হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। গুড মর্নিং সবাইকে। সকালে কিন্তু ঘুম থেকে উঠে পড়েছি। উঠে আমি বাড়ির সমস্ত বাসি কাজ করে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে চলে গেছিলাম চান করতে। চান করে চলে এসেছি। তারপরে এসে কিন্তু সিঁদুরটা পরে নিয়েছি। এরপর যাবো আমি পুজো করতে। তো ফুলগুলো ধুয়ে কিন্তু আমি চলে এসেছি পুজো করতে। তো পুজোটা কিন্তু আমি করে নিয়েছি। এরপর যাব আমি সকালে রান্না করতে। তো আজকে আমি সকালে রান্না করেছিলাম আলু ভাজা। আলু ভাজা আর পান্তা কিন্তু আজকে সকালে খেয়েছি, গরম পড়ে গেছে। তো তোমাদের কার কার এই সকালে পান্তা আর আলু ভাজা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। এরপর তোমাদের দাদাভাই বাজারে গেছিলো, বাজার থেকে কিন্তু চিকেন নিয়ে এসছে আর একটা দই নিয়ে এসেছিলো, টক দই দিয়ে বললো আজকে দই চিকেন করতে। তো তারই রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য তোমরা কিন্তু ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে। চিকেনটা কিন্তু প্রথমেই আমি ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছিলাম। তার মধ্যে কিন্তু আমি দই দিয়েছিলাম, সর্ষের তেল, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো সমস্ত কিছু দিয়ে কিন্তু আমি ভালোভাবে কিন্তু মাখিয়ে মিনিমাম আধা ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। এরপর চলে গেছিলাম কিন্তু আলু কাটতে আর চিকেন রান্নার জন্য মশলাটা তৈরি করতে। তো আমি কড়াইতে চলে এসেছি। প্রথমে কিন্তু আমি সামান্য পরিমাণ চিনি দিয়েছিলাম যাতে কালারটা একটু ভালো আসে। তারপরে কিন্তু কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেব। তারপরে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। এখানে আমি ব্যবহার করেছি আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, জিরে, অল্প একটু জিরে দিয়েছিলাম আর গরম মশলা দিয়েছিলাম। তো চলো মশলাটা কিন্তু আমার ভালো করে কষানো হয়ে গেছে। এরপরে কিন্তু আমি কেটে রাখা টমেটোগুলোও দিয়ে দিলাম। দিয়ে আরও ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো আর হলুদ দিয়েছিলাম। এরপর জল দিয়ে কিন্তু মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি আগে থেকে মাখিয়ে রাখা চিকেনটা দিয়ে দেবো। দিয়ে মশলার সঙ্গে কিন্তু ভালোভাবে সমস্ত কিছুকে মিশিয়ে ঢাকা দিয়ে দেবো। তো দেখো কতটা না জল বেরিয়েছে ঢাকাটা খোলার পরে। আর ওই জলের মধ্যে কিন্তু চিকেনটা সেদ্ধ হয়ে গেছে অটোমেটিক, আমাকে কিন্তু এক্সট্রা কোনো জল দিতেই হয়নি। আর দই চিকেন তো তাই জলটা কিন্তু একটু বেশিই বেরিয়েছে। তো চলো তোমাদের কার কার দই চিকেন খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করবে। আর আমি কিন্তু চিকেনের মধ্যে গোটা রসুন দিয়েছিলাম। গরম ভাতের সঙ্গে কিন্তু গোটা রসুনটা খেতে খুবই ভালো লাগে, তাই তোমরা কারা কারা গোটা রসুন খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করবে। এরপর কিন্তু আমি আগে থেকে আলুটা ভেজে রেখেছিলাম, আলুটাও দিয়ে কিন্তু সমস্ত কিছুকে মিশিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। তো চলো কতটা সুন্দর কালার এসছে তোমাদেরকে দেখাচ্ছি। এইভাবে তোমরা অবশ্যই একবার কিন্তু দই চিকেনটা রান্না করো, গরম পড়ে গেছে, দই চিকেনটা খেতে আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো চিকেন কষা কিন্তু আমার কমপ্লিট, কষানো কিন্তু ভালোভাবে হয়ে গেছে। এরপর কিন্তু আমি জল দিয়ে দেবো সামান্য পরিমাণ। আর জল দেওয়ার আগে কিন্তু আমি আমার জন্য চিকেন কষা বের করে রেখেছিলাম এক বাটি মতো। তো চিকেনের কিন্তু আমি জল দিয়ে দিয়েছি। তারপরে সামান্য গরম মশলা দিয়ে কিন্তু চিকেনটা নামিয়ে নিয়ে চলে এসেছিলাম। এরপর কিন্তু আমি এক বাটি কষা বের করেছি, কষাটা খেতেও দুর্দান্ত হয়েছিল। তো দেখো কালারটা কতটা সুন্দর এসছে।
খুবই সুন্দর কিন্তু চিকেনের কালারটা এসেছিলো আর খেতেও কিন্তু খুবই ভালো লেগেছিলো। তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো দই চিকেন। তারপরে বাইরে চলে গেছিলাম, জামা কাপড় গুছিয়ে নিয়ে চলে এসেছি। আজকে দুপুরে কী কী ছিল তোমাদের সমস্ত কিছু শেয়ার করলাম। তো হলে বেশি কিছু রান্না করি না, পটল ভাজা করেছিলাম, আমের চাটনি আর করেছিলাম কাঁচকলার ভাজা। তারপরে কিন্তু দুপুরে একটু শুয়েছিলাম, বিকালে চলে গেছিলাম কাজ করতে। তো কাজ করতে করতে আমার 8টা বেজে গেছে। তারপরে চলে এসেছি রাতে রান্না করতে। আজকে রাতে রান্না করেছিলাম লুচির জন্য। প্রথমে কিন্তু আমি ময়দার লুচি বানিয়েছি। ময়দাটাকে কিন্তু ভালো করে সাদা তেল, চিনি আর গরম জল দিয়ে ভালো করে কিন্তু মাখিয়ে নিয়েছিলাম। তারপরে 30 মিনিট মতো রেখে দিয়েছিলাম। তারপরে কিন্তু বেলে আমি চলে এসেছি গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি। লুচিগুলো কিন্তু খুবই সুন্দরভাবে ফুলেছিল। আর তোমাদের কার কার লুচির সঙ্গে মাংস খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করবে। দুপুরে কিন্তু ওই চিকেন ছিল আমার, তাই আমি কিন্তু আজকে লুচিটা বানিয়েছি। আর রাতে কিছু রান্না করিনি, ওই চিকেনটা দিয়েই কিন্তু খাওয়া হবে। তো চলো, আমার কিন্তু আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে নতুন এসছো অবশ্যই চ্যানেলটাকে সাপোর্ট করে অন নোটিফিকেশানটা অন করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। Tata, bye bye.